বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Itsmdrahmanstechnology চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর নতুন বই ২০২৫ সাল ইসলাম শিক্ষা বিষয়ের উপরে প্রথম অধ্যায়ের পাঠ-৫ খাতামুন নবুওয়াত অর্থাৎ খতমে নবুয়ত বিষয়ে তোমাদের সামনে আরেকটি নতুন ক্লাস নিয়ে এসেছি আমি মোহাম্মদ মিজানুর রহমান। আজকের ক্লাসটি রয়েছে তোমাদের পাঠ্যপুস্তকের ১২ পৃষ্ঠায়। এখানে একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে, দেখো, আবারও কি নবী আসবে? অর্থাৎ পৃথিবীতে আবারও কি নবী রাসূল আসবে, আসার কোনো সুযোগ আছে? এই ধরনের প্রশ্নের উত্তরই তোমরা আজকের পাঠ থেকে পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো পাঠ্যপুস্তকের ১২ পৃষ্ঠায় প্রথম যেই প্রশ্নটা তোমরা পেয়ে যাবে সেটা হলো খতমে নবুয়ত বলতে কি বোঝো? খতম আরবি শব্দ, নবুয়ত খতম শব্দের অর্থ শেষ বা সমাপ্ত, আর নবুয়ত শব্দের অর্থ পয়গম্বরী, নবীগণের দায়িত্ব ইত্যাদি। সুতরাং খতমে নবুয়ত অর্থ নবীগণের দায়িত্বের পরিসমাপ্তি বা নবুয়তের পরিসমাপ্তি। ইসলামী শরীয়তের পরিভাষায় মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে বহু নবী রাসূল প্রেরণ করেন। এই ক্রমধারা শুরু হয় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে শেষ হয়। নবুয়ত তথা নবী রাসূলগণের আগমনের এই ক্রমধারাটির পরিসমাপ্তিকেই খতমে নবুয়ত বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, এতটুকু লেখলেই তোমাদের জন্য এই প্রশ্নের উত্তর যথেষ্ট, তুমি অনায়াসেই ২ পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, যার মাধ্যমে এই ক্রমধারা শেষ হয় তিনি হলেন খাতামুন নাবিয়িন, অর্থাৎ খাতামুন নাবিয়িন অর্থ হলো নবীগণের শেষ, অর্থাৎ শেষ নবী। আর তিনি হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি উপাধি হলো খাতামুন নাবিয়িন। প্রিয় শিক্ষার্থীরা, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। প্রিয় শিক্ষার্থীরা, এবারে যে প্রশ্নটা আসবে সেটা হলো খতমে নবুয়তের তাৎপর্য মূল্যায়ন করো, অথবা খতমে নবুয়তে বিশ্বাস স্থাপন করা আবশ্যক কেন? এই প্রশ্নের উত্তরের জন্য যতটুকু লিখবে, দেখো, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী, তিনি হলেন খাতামুন নবীন। তারপর আজ পর্যন্ত কোনো নবী আসেননি, আর কিয়ামত পর্যন্ত আসবেনও না।
তার মাধ্যমে নবী রাসূলগণের আগমনের ধারা বন্ধ করে দেওয়া হয়েছে। খতমে নবুয়তের উপর বিশ্বাস করা অপরিহার্য, অর্থাৎ ফরজ। এতে বিশ্বাস না করলে মানুষ ইমানদার বা মুমিন হতে পারে না। তাই মুমিনের জন্য, ইমানদারদের জন্য খতমে নবুয়তে বিশ্বাস স্থাপন করা আবশ্যক বা ফরজ। এতটুকু লেখলেই এই প্রশ্নের উত্তরটা তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে প্রিয় শিক্ষার্থীরা। এরপরে যেই প্রশ্নটা আসবে সেটা হলো খতমে নবুয়তের প্রমাণ। তাই প্রশ্নটা কিভাবে আসে পরীক্ষা সাধারণত, যে কোরআন হাদিস ও যুক্তির আলোকে খতমে নবুয়তের প্রমাণ দাও। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশেষ নবী, তার মাধ্যমে নবুয়তের ক্রমধারা পরিপূর্ণতা লাভ করেছে। কোরআন হাদিসে বহু স্থানে বহু প্রমাণ ও যুক্তির নিরিখে এর প্রমাণ সুস্পষ্ট। তিনি নিম্নে তা তুলে ধরা হলো। আল কোরআনের আলোকে দালিলিক প্রমাণ। পবিত্র কোরআনে খতমে নবুয়তের একটা সুস্পষ্ট প্রমাণ আল্লাহ তাআলা সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে ঘোষণা করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষদের পিতা নন, বরং তিনি তো আল্লাহর রাসূল ও সর্বশেষ নবী। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আরবি লিখতে পারবে না তারা কেবলমাত্র অনুবাদটা লিখবে। প্রিয় শিক্ষার্থীরা, রাসূলের যদি পুত্র সন্তান থাকতো, প্রাপ্তবয়স্ক পুরুষ সন্তান থাকতো, তাহলে সাধারণত পিতার মৃত্যুর পরে ওয়ারিশ সূত্রে বা উত্তরাধিকারী সূত্রে হয়তোবা সে নবুয়তের দাবিদার বা হকদার দাবি করতেন। এই জন্য এই দাবি যাতে করতে না পারে সেই জন্য আল্লাহ তাআলা রাসূলুল্লাহর পুত্র সন্তানদেরকে প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই দুনিয়ার থেকে উঠিয়ে নিয়ে নেন, যাতে করে তারা এই সমস্যার সম্মুখীন হতে না হয়। অর্থাৎ রাসূলুল্লাহর পুত্র সন্তানরা প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই সকলে দুনিয়ার থেকে বিদায় নেন। প্রিয় শিক্ষার্থীরা, হাদিসের আলোকে দালিলিক প্রমাণ। পবিত্র কোরআনের পাশাপাশি বহু হাদিস শরীফে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী বলেছেন বা খাতামুন নবিয়্যিন বলেছেন। খতমে নবুয়তের প্রমাণ রয়েছে হাদিসেও। এই সম্পর্কে বর্ণিত হাদিস তোমাদের পাঠ্যপুস্তকে 4টি রয়েছে। আমি চাইব কমপক্ষে তোমরা 2টি হাদিস লিখবাই, হাদিসের অনুবাদ। প্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বলেন, মুসলিম শরীফের হাদিস, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। সহিহ মুসলিম। দ্বিতীয় যে হাদিসটা, সেখানে রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রিসালাত নবুয়তের দ্বারা বন্ধ করে দেওয়া হয়েছে, আমার পর আর কোন নবী ও রাসূল আসবে না। তিরমিজি শরীফ। তৃতীয় হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের নবীগণই নেতৃত্ব দিতেন, যখনই কোনো নবী ইন্তেকাল করতেন তখনই পরবর্তী নবী তার স্থলাভিষিক্ত হতেন, কিন্তু আমার পর আর কোনো নবী আসবে না। সহিহ মুসলিম।
অন্য আরেকটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার একটি উদাহরণের মাধ্যমে, উপমার মাধ্যমে খতমে নবুয়তের প্রমাণ ব্যাখ্যা করেন। তিনি বলেন, আমিও আমার পূর্ববর্তী নবীগণের দৃষ্টান্ত হলো এরূপ যে এক লোক একটি দালান নির্মাণ করলো, খুব সুন্দর ও লোভনীয় করে সজ্জিত করলো, কিন্তু তার এক কোণে একটি ইটের স্থান ফাঁকা ছিল। লোকজন দালানটির চারদিকে ঘুরে এর সৌন্দর্য দেখছিল আর বিস্ময় প্রকাশ করছিল এবং বলছিল, কি বলছিল? এই কোণে একটি ইট রাখা হয়নি কেন? বস্তুত আমি সে ইট এবং আমি শেষ নবী। বুখারী শরীফ। পুরো দালানের একটি ইট লাগানো বাকি ছিল, ইট লাগাতেই সে দালানটি পরিপূর্ণ হয়ে গেল। নবুয়াতও তেমনি একটি দালান সদৃশ, সেই দালানের সর্বশেষ ইট মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মাধ্যমেই দালানের সর্বশেষ ইট লাগানো হয়, পরিপূর্ণ হয়ে গেল নির্মাণ কাজ। ফলে নতুন করে দালানে আর কোথাও ইট লাগানোর প্রয়োজন পড়বে না, অর্থাৎ নবী আসারও দরকার পড়বে না। প্রিয় শিক্ষার্থীরা, এখানে চারটি হাদিস তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরা কমপক্ষে দুটি হাদিস লেখার চেষ্টা করবে, আর যারা খুব ভালো করতে চাই চেষ্টা করবে তারা তো চারটি হাদিসই লেখার চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থী, এবারে আসো যৌক্তিক প্রমাণ। প্রিয় শিক্ষার্থীরা, একজন নবীর পরে আরেকজন নবী আগমনের চারটি যৌক্তিক প্রমাণ রয়েছে। কয়টি? তিনটি যৌক্তিক প্রমাণ রয়েছে। এক নম্বর, পূর্ববর্তী নবীর শিক্ষা বিলুপ্ত বা বিকৃত হলে। দুই নম্বরে, পূর্ব নবীর শিক্ষায় অসম্পূর্ণ থাকলে সেখানে সংযোজন বা বিয়োজনের প্রয়োজন হয়ে পড়লে। তৃতীয় নম্বর, পূর্ববর্তী নবীর শিক্ষা কোনো নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট সময়ের জন্য বা কালের জন্য নির্দিষ্ট হলে অন্য একটি সময় বা অন্য একটি স্থানে নবীর প্রয়োজন হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই তিনটা যুক্তি আমরা খণ্ডন করব কোরআন হাদিসের মাধ্যমে। চলো, প্রথম যুক্তিটা হলো পূর্ববর্তী নবীর শিক্ষা বিকৃত বা বিলুপ্ত হলে। হ্যাঁ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে যাওয়া যে দিন, রেখে যাওয়া যে আদর্শ, রেখে যাওয়া যে শিক্ষা, সেটা অদ্যবধি বিদ্যমান। কোরআন হাদিস আমাদের মাঝে এখনো বিদ্যমান। কোরআনের একটি হরফ পর্যন্ত এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি। সুতরাং কোনো নবী আসার কোনো প্রয়োজন নেই এবং কিয়ামত পর্যন্ত এই কোরআনের কোনো পরিবর্তন হবে না বা কেউ করতেও পারবে না। দ্বিতীয় নাম্বার যৌক্তিক যে কারণটি রয়েছে সেটা হলো পূর্ববর্তী নবীর শিক্ষায় যদি অসম্পূর্ণতা থাকে তাহলে সেখানে পরিপূর্ণতা দানের জন্য, সংযোজন বা বিয়োজনের জন্য নবী আসার প্রয়োজন পড়ে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে যে দ্বীন ইসলাম রেখে গেছেন তা পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ, এখানে সংযোজন বা বিয়োজন করার কোনো প্রয়োজন নেই। এই মর্মে আল্লাহ তাআলা বলেন সূরা মায়েদার 3 নম্বর আয়াতে, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। প্রিয় শিক্ষার্থীরা, অর্থ আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের উপর আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দ্বীন হিসেবে মনোনীত করলাম। সূরা আল মাইদা আয়াত নম্বর 3। প্রিয় শিক্ষার্থীরা, ইসলামের পরিপূর্ণতার ঘোষণা দেওয়া হয়েছে এই আয়াতের মাধ্যমে। সুতরাং ইসলামে নবী আসার কোনো সুযোগ নাই, নবীর রেখে দেওয়া দ্বীনে সংযোজন বিয়োজন করার কোনো সুযোগ নাই। তৃতীয় যৌক্তিক যে যুক্তিটা সেটা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ববর্তী নবীরা যদি নির্দিষ্ট কোনো সময় বা কালের জন্য বা স্থানের জন্য নির্ধারিত থাকে, তাহলে সময়ের জন্য, তাহলে অন্য সময় বা অন্য কালের জন্য নবী আসে। পূর্ব আমাদের নবী সমগ্র পৃথিবীর মানুষের নবী, হ্যাঁ, তিনি সর্বকালের সকলের নবী, কিয়ামত পর্যন্ত, অর্থাৎ যত নবী মানুষ পৃথিবীতে আগমন করে সবার নবী তিনি। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা, আমি তো আপনাকে সমগ্র মানব জাতির প্রতি সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শনকারী হিসেবে প্রেরণ করেছি। আমাদের নবী শুধু নবী মানুষের নবী ছিলেন না, তিনি জিনদেরও নবী ছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, অন্য আয়াতে আল্লাহ তাআলা আরো বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট কোনো এলাকার নবী না, তিনি সারা বিশ্ববাসীর নবী। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, হে নবী আপনি বলুন, হে মানুষ সকল, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর রাসূল। সূরা আল আরাফ আয়াত নাম্বার 158। নবী আগমনের এই তিনটি কারণে একটিও বর্তমানে বিদ্যমান নেই, প্রযোজ্য নয়, সুতরাং কোনো নবী আগমনেরও সুযোগ নেই। আমাদের নবী শেষ নবী, তিনি খাতামুন নবীন, এর উপরে বিশ্বাস স্থাপন করা প্রত্যেকটা মুমিনের জন্য ফরজ। প্রিয় শিক্ষার্থীরা, মূল্যায়নের জন্য কিছু প্রশ্ন নিয়ে আসছে, দেখো তোমরা পারবে না। খতমে নবুয়ত কি? তাহলে এই প্রশ্নের জন্য এতটুকু লিখলেই যথেষ্ট হয়ে যাবে। 2 নম্বর, নবুয়ত কি? খতমে নবুয়ত নবীগণের দায়িত্বের পরিসমাপ্তি বা নবুয়তের সমাপ্তিকেই খতমে নবুয়ত বলে। নবুয়ত কি এটা আমরা জেনেছি, নবীগণের দায়িত্বকেই নবুয়ত বলা হয়। খতম শব্দের অর্থ কি? শেষ বা সমাপ্ত। 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হলো, এক নবীর পর আরেকজন নবী আগমনের কয়টি কারণ? তোমরা এটা খুব সুন্দরভাবে জেনেছ, তিনটি কারণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশেষ নবী, তাই তাকে কি বলা হয়? সেজন্য তাকে খাতামুন নাবিয়্যিন বলা হয়। 6 নম্বর, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না, এটি কোন গ্রন্থের হাদিস? এটা মুসলিম শরীফের হাদিস। প্রিয় শিক্ষার্থীরা, Itsmdrahmanstechnology চ্যানেলের পক্ষ থেকে তোমাদের কিছু বাড়ির কাজ দিয়ে দিলাম।
এই প্রশ্নগুলো যদি তোমরা নোট খাতায় নোট করে বাসায় প্রস্তুতি গ্রহণ করে এই ক্লাসটা থেকে, আশা করি তোমরা খুব ভালো করবে। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম প্রশ্ন, খতমে নবুয়ত বলতে কি বোঝায়? 2 নম্বরে খতমে নবুয়তে বিশ্বাস স্থাপন করা আবশ্যক কেন? 3 নম্বরে কোরআন হাদিস ও যুক্তির আলোকে খতমে নবুয়তের প্রমাণ দাও, এটা ঘ নম্বরের প্রশ্ন। 4 নম্বরে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। 4 নম্বরে এক নবীর পর অন্য আরেক নবী আগমনের সাধারণ কারণ কয়টি? এটা 2 নম্বরে আসবে, খ নম্বরে অনুধাবনমূলক প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলো তোমরা বাসায় প্রস্তুতির জন্য করবে। এখন আবারও সর্বশেষ বলছি, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।